হে গুড রিসার্চার, আমরা আজকে Plagiarism সম্পর্কে জানবো। Plagiarism সম্পর্কে আমরা রিসার্চার যারা আছি তারা সবাই জানি, কিন্তু আজকে আমরা প্লেজারিজমের প্রকারভেদ সম্পর্কে জানবো, যাতে আমরা Plagiarism, কোন ধরনের Plagiarism রয়েছে এবং কোন ধরনের Plagiarism হতে পারে আপনার পাবলিশড আর্টিকেলে, সেই জিনিসগুলো আজকে জানার চেষ্টা করব। প্রথমেই আমরা কথা বলবো Plagiarism in academic publishing এ। তো আমরা যদি আজকের আউটলাইন খেয়াল করি, আমরা কি কি শিখব, Plagiarism কাকে বলে, তার প্রপার ডেফিনেশন শিখব, তারপর আমরা টাইপস অফ Plagiarism, প্লেজারিজমের প্রকারভেদ দেখব, কনসিকুয়েন্সেস অফ Plagiarism, প্লেজারিজমের ফলাফলগুলো দেখব, প্রিভেনশন মেথডটা দেখব, ডিজিটাল Plagiarism ডিটেকশন টুল সম্পর্কে জানবো, কোনটা বেস্ট টুল সেটা আপনাদেরকে আমি বলে দিব। Plagiarism যদি আমরা খেয়াল করে দেখি, plagiarism is the act of presenting someone else work. কারো ওয়ার্ক যদি আমরা ইউজ করি, আইডিয়া ইউজ করি বা কোনো কন্ট্রিবিউশন ইউজ করি এবং সেটা যদি আমরা প্রপারলি সাইটেশন না দেই বা তার যে রেফারেন্স আমরা যদি ইউজ না করি, তখন সেটাকে আমরা কি বলবো? Plagiarism বলবো। তো Plagiarism একটা বড় ইন্টেলেকচুয়াল ক্রাইম, সেটা আমরা অ্যাভয়েড করার ট্রাই করব। যদি আমরা এখানে খেয়াল করি, প্রথম প্রকার ভেদটা হলো ডিরেক্ট কপিং। আমরা যদি কোনো একটা টেক্সট, ডেটা, ইমেজ সরাসরি উইদাউট প্রপার কোটেশন বা কোনো প্রপার সাইটেশন ছাড়াই ব্যবহার করে থাকি, তাকে আমরা ডিরেক্ট কপিং বলবো। তো তার পরের প্রকারভেদে যদি আমরা যাই, যদি খেয়াল করি, সেলফ Plagiarism। সেলফ প্লেজারিজমটা কি? আমরা অনেক সময় একই স্ট্রিমে রিসার্চ করে থাকি, যেমন কেউ এনভায়রনমেন্টাল নিয়ে কাজ করে থাকে, তার সব কাজই মোটামুটি এনভায়রনমেন্টাল হয়ে থাকে। তারপর কেউ, যেমন আমি সাপ্লাই চেইনে গবেষণা করি, আমার টপিক সাপ্লাই চেইন থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমার নিজের কোনো টেক্সট, ডেটা আমি যদি ফিগার ইউজ করি এবং যদি প্রপার সাইটেশন না দিই, তখন তাকে সেলফ Plagiarism হিসেবে ডিটেক্ট করা হবে। তো আমরা অবশ্যই নিজের কোনো পাবলিকেশন যদি আমরা শোকেজিং করতে যাই বা কোনো জায়গায় ব্যবহার করি, অবশ্যই প্রপার সাইটেশন ইউজ করব। তারপর যদি আসি মোজাইক Plagiarism। মোজাইক প্লেজারিজমটা কি? আমরা যদি কোনো একটা আইডিয়া বা ফ্রেজ, ক্লজ অনেক বড় আইডিয়া আমরা নিজের মতো করে কোনো সেন্টেন্সগুলো কিছু চেঞ্জ করে, ওয়ার্ডগুলো চেঞ্জ করে যদি আমরা প্রপার সাইটেশন না ব্যবহার করে এটা ইউজ করি আর্টিকেলে, তখন এটাকে মোজাইক Plagiarism বলা হবে। তো আমরা পরবর্তী প্রকারভেদে যদি যাই, প্যারাফ্রেজিং Plagiarism। প্যারাফ্রেজিং প্লেজারিজমটা কি? যদি রিস্টেটিং সামওয়ান এলস আইডিয়া, কারো আইডিয়া যদি আমরা ব্যবহার করি ওন ওয়ার্ড, নিজের ওয়ার্ড হিসেবে, এবং without any credit, giving any credit, তাহলে অরিজিনাল সোর্সকে যদি কোনো ক্রেডিট না দেই, সেটাকে প্যারাফ্রেজিং Plagiarism বলবো। সেটা অনেকটা মোজাইক প্লেজারিজমের মতোই হয়, তবু এটা একটা ক্লাসিফিকেশনের মাঝখানে পড়ে। তারপর যদি আমরা খেয়াল করে দেখি সোর্স সাইটেশন এরর, এই সোর্স সাইটেশন এররটা কি? আমরা ইনকারেক্টলি যদি কাউকে সাইটেশন দেই বা কারো কাজের কৃতিত্ব রেফারেন্স হিসেবে দেই, তখন যদি সেটা ভুল হয়, এরর হয়, যদি প্রপার সাইটেশনটা যার কাজ উনি যদি না পায়, তখন আমরা তাকে সোর্স সাইটেশন এরর বলবো, যেটা ওয়ান কাইন্ড অফ প্লেজারিজমের মাঝখানে পড়ে। তারপর আমরা যদি দেখি অ্যাক্সিডেন্টাল এরর, অ্যাক্সিডেন্টাল এররটা বেসিক্যালি হয়ে থাকে যদি কেউ আনইনটেনশনালি ফেল টু সাইট, যদি আনইনটেনশনালি কোনো সাইট করতে ব্যর্থ হয়, তখন আমরা এটাকে অ্যাক্সিডেন্টাল Plagiarism বলবো। এখন আমরা 7 নাম্বার প্লেজারিজমের প্রকার ভেদে যদি যাই, তখন দেখা যাবে যে ট্রান্সলেশন Plagiarism, আমরা অনেক ক্ষেত্রে অন্য ভাষার কোনো একটা আইডিয়া, কোনো একটা টপিক ট্রান্সলেট করে নিজেই ইউজ করে থাকি, তখন সেই অরিজিনাল কাজটাকে যদি আমরা প্রপার সাইটেশন না দিই, তখন তাকে Plagiarism বা সিমিলারিটিস বলা হবে। এখন আমরা আর বাকি দুইটা এক্সট্রা Plagiarism দেখব। একটা হচ্ছে টেক্সট রিসাইকেলিং। টেক্সট রিসাইকেলিংটা কি? একটা লার্জ স্কেল টেক্সট বা আইডিয়া, সেটাকে যদি রিইউজ করি কারো পাবলিকেশন, তার যদি কোনো ম্যানুস্ক্রিপ্টে ইউজ করা হয়, প্রপার সাইটেশন না দেওয়া হয়, তখন তাকে টেক্সট রিসাইকেলিং বলবো। এখন এক্সট্রা ফাইনালি যদি আমরা আরেকটা Plagiarism দেখি, আমরা অনেক সময় অনেক আইডিয়া নেটওয়ার্ক থেকে বা সাইবার ইন্টারনেট থেকে আমরা ইউজ করে থাকি ডাউনলোড করে, কিন্তু সেখানে মেনশন করি না যে কোত্থেকে নেওয়া হলো। অবশ্যই আমাদের এই যেই আমরা সোর্স থেকে নিব, ইন্টারনেট হোক বা যে সোর্স থেকে হোক, সেটাকে আমরা সাইট করার চেষ্টা করব। আমরা যদি প্রপার সাইটেশন না দিই তাহলে সেটাকে সাইবার Plagiarism হিসেবে পরিগণিত হবে। দেখব যে Plagiarism যদি করা হয়ে থাকে তার ফলাফল কি হতে পারে। তো প্রথমেই আমরা যদি বলি একাডেমিক পেনাল্টিস হয়, যেমন যদি আমি কোনো ইউনিভার্সিটিতে গবেষণার কাজ করছি বা আমাদের একাডেমিক কোনো কাজ দিল, সেটাতে Plagiarism মিনিমাইজ করার কথা বলা আছে, সেটাতে তাহলে আমাদের রেজাল্ট উইথহেল্ড হয়ে যেতে পারে, আমাদের গ্রেড ফল করতে পারে। তারপর রিট্রাকশন অফ পাবলিকেশন। এই রিট্রাকশন অফ পাবলিকেশন কি, কোনো আর্টিকেল যদি Plagiarism পায় তখন সেটা যদি পাবলিশ হয়ে যায় তখন আপনাকে ব্যান করে দিতে পারে তার জার্নাল থেকে। সেটা আমাদের একটা রিসার্চারের জন্য রিপুটেশন অনেকাংশেই কমে যায়। তারপর যদি দেখি লস অফ ক্রেডিবিলিটি, আমরা আমাদের বিশ্বাসযোগ্যতা হারাই। লিগ্যাল রেমিফিকেশন, এটা হচ্ছে আমরা দেখা যায় গবেষণা একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস, তো সেই ক্ষেত্রে অন্য কেউ যদি দেখে আপনি তার গবেষণার কনসেপ্ট ব্যবহার করেছেন, সাইটেশন দেন নাই, তখন তাকে লিগ্যাল অ্যাকশনে ইন্টেলেকচুয়াল প্রপার্টিজ অ্যাক্টের আন্ডারে আপনার উপর লিগ্যাল অ্যাকশন নিতে পারে, সেটাকে আমরা কনসিকুয়েন্স হিসেবে দেখতে পারি। তারপর লস অফ এমপ্লয়মেন্ট, আমরা যারা রিসার্চে জব করি বা কোনো গবেষণা প্রতিষ্ঠানে এবং একাডেমিক অঙ্গনে কাজ করে থাকি, তাদের যেটা হয়, তারা সবসময় তাদের চাকরি বা এমপ্লয়মেন্ট লস হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো আমরা এখন দেখব কিভাবে আমরা Plagiarism মিনিমাইজ করব বা প্রিভেনশন নিব। আমরা Plagiarism মিনিমাইজ করার প্রথম টেকনিক হচ্ছে প্রপার সাইটেশন ব্যবহার করব। আমরা যদি প্রপারলি সাইটেশন দেই তাহলে আমাদের Plagiarism হবে না। দেন যদি ইউজ Plagiarism ডিটেকশন সফটওয়্যার, আমরা Plagiarism ডিটেকশন সফটওয়্যার কিছুক্ষণ পরেই কথা বলবো। সেই সফটওয়্যার দিয়ে আমরা কতটুকু Plagiarism হয়েছে, কোত্থেকে হয়েছে, সোর্সগুলো ডিটেক্ট করার পর প্রপার সাইটেশন করব। তারপর আমরা আন্ডারস্ট্যান্ড রিফ্রেজিং, প্যারাফ্রেজিং, রেফারেন্সিং স্টাইল, আমাদের প্রত্যেকটা রেফারেন্সিং স্টাইল সম্পর্কে জানতে হবে যাতে আমরা রেফারেন্স প্রপারলি করতে পারি। তারপর কিপ ডিটেইল নোট, আমরা যখন অনেক জায়গা থেকে গবেষণা করে আমরা আমাদের থিসিসটা বা কোনো একটা গবেষণা সাজাই, তখন আমাদের ডিটেইল নোট রাখতে হবে কার থেকে কতটুকু আমরা গবেষণা অংশটুকু নিয়েছি। তো তখন আমরা প্রপার টেক্সট সাইটেশন এবং এন্ডে ডিটেল সাইটেশন আমরা ব্যবহার করতে পারবো। তারপর অরিজিনাল থটস অ্যান্ড সিনথেসাইজ, আমরা অরিজিনাল থটটা সুন্দরভাবে গুছিয়ে লিখে যাব প্রপার সাইটেশন দিয়ে। তারপরও যদি আমরা কোনো প্রবলেম ক্রিয়েট করি, আমরা সিক গাইডেন্স, আমরা অনেক ধরনের গাইডেন্স আমরা পেয়ে থাকি। আমরা যোগাযোগ করবো এক্সপার্টের সাথে যাতে আমরা প্রপার গাইডেন্সটা পাই, তাহলে আমরা এই প্লেজারিজম অ্যাভয়েড করতে পারবো। তারপর যদি আমরা খেয়াল করে দেখি ডিজিটাল টুল, আমরা কোন কোন ডিজিটাল টুলের মাধ্যমে প্লেজারিজম ডিটেক্ট করতে পারবো। এক্ষেত্রে আমি বলে রাখতে পারি যে প্লেজারিজম আসলে কত পার্সেন্ট হওয়া উচিত বা থাকা উচিত বা থাকতে পারে। অবশ্যই আমরা একটা গবেষণা করার সময় সিমিলারিটিস ইন্ডেক্সে অবশ্যই দেখব যে 15%-এর কম, 15%-এর কম যাতে প্লেজারিজম থাকে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে মোটামুটি প্রত্যেকটা জার্নাল অ্যাকসেপ্টেন্স নিয়ে নিবে। দেন আমরা যদি ডিজিটাল টুল দেখি, সবচেয়ে বেস্ট টুল হচ্ছে টার্নিটিন। টার্নিটিন সফটওয়্যারে আমরা ইউজ করতে পারি প্লেজারিজম ডিটেক্ট করার ক্ষেত্রে। তারপর যদি রিলায়েবিলিটির ক্ষেত্রে দেখি, আইথেন্টিক, এটা একটা রিলায়েবল সফটওয়্যার, অনেকে ইউজ করে থাকে। এছাড়াও মোটামুটি স্ক্রাইবিয়ার, তারপর হচ্ছে গ্রামারলি, ইউনিচেক, এই ধরনের পেপারপাল, তারপর হচ্ছে কুইলবোর্ড, এরাও প্লেজারিজম ডিটেকশন সফটওয়্যার হিসেবে ইউজ করা হয়ে থাকে। তবে আমি রিকমেন্ড করব টার্নিটিন এবং আইথেন্টিকেট ইউজ করার জন্য। এখন আসুন ফাইনালি আমরা দেখব কিভাবে আমরা ম্যানুয়ালি ডিটেক্ট করব। যদি ম্যানুয়ালি ডিটেক্ট করতে চাই, ডিটেকশনের স্ট্র্যাটেজি, যাদের আমাদের সফটওয়্যারটা অ্যাভেলেবেল নাই, তারা প্রথমেই যেটা করব, আমরা কনসিস্টেন্ট রাইটিং স্টাইলটা খেয়াল করব। হঠাৎ করে যদি কখনো দেখি যে আমাদের হিউম্যান রাইটিং নর্মালি আমরা সহজ ভাষায় লিখি, হঠাৎ করে যদি কোনো ওয়েল ফার্নিশড কোনো প্যারাগ্রাফ আসে, তখন বুঝবো সেখানে সাইটেশন হওয়ার একটা প্লেজারিজম হওয়ার একটা পসিবিলিটিস থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সেটা চেষ্টা করব। তারপর যদি আসি রিভিউ সাইটেশন থরলি, আমরা সাইটেশনটা থরলি দেখব যে প্রপারলি সাইট করা হয়েছে কিনা, রেফারেন্সটা ঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, কোনো ভুল ইনফরমেশন আছে কিনা। তো তাহলে আমরা প্লেজারিজমটা ম্যানুয়ালি ডিটেক্ট করে সেটা অ্যাভয়েড করতে পারবো। তারপর আমরা যেটা করতে পারি, কম্পেয়ার করতে পারি সাসপিশিয়াস প্যাসেজ। যদি কোনো সাসপিশিয়াস প্যাসেজ পাই সে লেখার সময়, সেটা আমরা গুগলে সার্চ করতে পারি, আমরা পাবমেডে সার্চ করতে পারি, স্কোপাসে দেখতে পারি যে সেই টপিকটা বা সেই প্যাসেজটা আছে কিনা, বা ওয়েব অফ সায়েন্সও আমরা সেটা খেয়াল করতে পারি। ফাইনালি আমরা সিস্টেমেটিক ওভারল্যাপ অথবা প্যারাফ্রেজড ম্যাটেরিয়াল দিয়ে আমরা এটা বিবলিওগ্রাফিক প্যাটার্নে এই স্ট্রাকচারটা মেনটেন করে ম্যানুয়াল ডিটেকশনের মাধ্যমে আমরা প্লেজারিজম ডিটেক্ট করতে পারি এবং সেটা রিমুভ করার একটা পসিবিলিটিস থেকে যায়। তো বেস্ট প্র্যাকটিস কি? আমরা অবশ্যই always run search paper through at least one professional plagiarism checker. আমরা অবশ্যই একটা প্লেজারিজম চেকার দিয়ে চেক করব প্রথম পর্যায়ে। তারপর প্রথম পর্যায়ে যদি আমরা প্লেজারিজম চেক করি কোনো একটা সফটওয়্যার দিয়ে, দেন রিভিউ সিমিলারিটিজ রিপোর্ট, আমরা সিমিলারিটিজ রিপোর্টটা রিভিউ করব। ফ্ল্যাগ টেক্সট, যেই টেক্সটগুলা ফ্ল্যাগড হয়েছে বা ব্যবহার হয়েছে সেগুলোকে আমরা রিফ্রেশ করার ট্রাই করব। তারপর ওভারল্যাপ পার্সেন্টেজ দেখব, ensure proper citation for all reference material, আমরা রেফারেন্স ম্যাটেরিয়ালগুলো প্রপার সাইটেশন দিতে পারি কিনা সেটাতে খেয়াল করব। Finally understand that not all similarities equal plagiarism. সবসময় সব সিমিলারিটিস প্লেজারিজম হয় না। আমাদের সেই কনটেক্সট গুলো দেখে পার্থক্য বুঝে সেই কাজগুলো আমরা টেকনিক্যাল টার্মিনোলজি বা কমন নলেজ গুলো ইউজ করে আমরা প্লেজারিজম রিমুভ করার চেষ্টা করব। তো আমরা রিসার্চাররা হোপ এখান থেকে আমরা প্লেজারিজমের প্রকারভেদগুলো জানলাম। এই প্রকারভেদগুলো মাথায় রেখে আমরা গবেষণার আর্টিকেল লেখার চেষ্টা করব আমরা, তাহলে আমাদের অ্যাকসেপ্টেবিলিটি একটা জার্নালে বা একটা আর্টিকেলের অ্যাকসেপ্টেবিলিটি অনেক হাই হয়ে যাবে, কোয়ালিটিসও অনেক ইমপ্রুভ হয়ে থাকবে। তো এখন সবাইকে ধন্যবাদ। সবাই এই টাইপস গুলো মাথায় রেখে পরবর্তী রিসার্চ গুলো লিখার বা পাণ্ডুলিপি বা লেখার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।